নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? সুচিস্মিতা ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এখন রেডি হয়ে যাচ্ছি আমাদের ২৪ পহর দেখতে। আমাদের এটা হয় শিবতলায়, তো এটা হচ্ছে আমাদের গ্রামের মাঝখান, জানেন তো। ওখানেই ৪ দিন ধরে হরিনাম সংকীর্তন হয়, আর অনেক মেলাও বসে, আর অনেক লোকজনের ভিড়ও জমে। তো চলুন আপনাদের সাথে আজকে সেই ভিডিওটাই শেয়ার করব। তো বাপি, মামনি, আমি, আমার হাজব্যান্ড, আমার মা, বাবা সবাই মিলে যাচ্ছে। আর ওই দেখুন আমার বরমশাই ড্রেস পরছে। তো এই যে আমরাও রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি। বাবা এবার দরজাটা তালা দিয়ে যাবে, আর এখানে বাপি দাঁড়িয়ে আছে, মামনি, মা আর আমার বাবু এগিয়ে গেছে। আমরা সবাই মিলেই যাচ্ছি আজকে ২৪ পহর দেখতে। আমিও না আজকেই প্রথম যাচ্ছি, আগে দুদিন হয়ে গেছে, মানে এটা ৪ দিন ধরে হয়, তো এটা ৩ দিনের দিন আমরা যাচ্ছি। আমরা সবাই চলে এসেছি ২৪ পহরতলায়। দেখছেন কত লোকের ভিড়, আর দেখছেন বাবু কেমন করে আছে ওর বাবার কাছে। ও না এই লোকজন আনন্দ খুব ভালোবাসে। আজকে আমি বেশি বকবক করব না, আপনারা এই ভিডিওটা খুব ভালোভাবে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আনন্দটা আরও বেশি কেন হচ্ছে বলুন তো? সবাই মিলে আসতে পেরেছি বলে, জানেন। যদি সবাই না আসতো তাহলে তো এত আনন্দ হতো না, কারণ আমরা দুজনে মিলে বাবুকে নিয়ে একা আসতেও পারতাম না। আর এখানে সবাই ওর বাবা, ওর ঠাম্মা, দাদু, দিদা সবাই আছে বলে ওরও অনেক আনন্দ হচ্ছে, আর ও ভালোই আছে। এনেছি এসেছি, কিন্তু এখানে না খুব গরম, গুমোট করে দিয়েছে, কোনো হাওয়া নেই জানেন। তাই আমার বাবা কোথায় পাখা পাওয়া যাবে সেটাই বলছে। তাহলে চলুন দেখতে থাকুন আমাদের ২৪ পহর।
মানে এই জলটাই নয়, এরকম বিভিন্ন জল। হ্যাঁ।
ছেলেটা কেমন এরকম রাখতে হবে, একটা আপনার একটা বাবুর এমনি করে, তাহলে চট করে পড়ে যেতে পারবে না, বুঝলেন? জুতো একটা তাহলে চট করে পড়ে যেতে পারবে না, তাকে করতে হবে।
এখন আমরা সবাই মিলে বাবার তলায় চলে এসেছি। এখান থেকে না আমাদের যেখানে ২৪পহর হচ্ছে সেখানটা ভালোভাবে দেখা যায়। আর এখানটাতে না খুব সুন্দর হাওয়া দিত, কিন্তু এখানে আজকে কোনো হাওয়ার নেই জানেন, খুব গরম, প্রচণ্ড গরম করছে। আর এই মন্দিরটা জানেন তো অনেকটা উঁচুতে, কারণ এখানটা আগে জঙ্গলের মতন ছিল জানেন। আর আমাদের বাবা না মাটি ফুঁড়ে বেরিয়েছে। আপনাদেরকে এই বুড়ো শিবের গল্প অন্যদিন করব। আর এখানে আগে আরও অনেক ভিড় হতো, এই গরমের জন্য হয়তো ভিড়টা একটু কমই আছে। এই গরমের জন্য আমাদের গোটা গ্রামের প্রায় অর্ধেক মানুষ অসুস্থ হয়েছে। আজকে অনেকজন হসপিটালে ভর্তিও আছে জানেন। আমারও না শরীরটা খুব একটা ভালো নেই, আমার সাথে সাথে আমার মায়েরও হয়েছে, কিন্তু তাও আমরা একটু ঠিক আছি। এই যে আমরা, আমার মাইমা, আমার বাবা, বাপি সবাই আছি, আর এই যে মামনি। আমাদের সবাইকে কেমন লাগছে কমেন্টে কিন্তু নিশ্চয়ই বলবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন। বাবুকে এখন বাবার তলায় গড়াগড়ি দেওয়ানো হচ্ছে। এই যে ওকে শুইয়ে দিয়েছে, আর ও কেমন চিল্লাচ্ছে দেখুন। আর এই যে আমাদের বাবা।
এতক্ষণ ওর বাবা ওকে নিয়ে ঘুরছিল, আর আমি এখন ওকে নিয়ে বসে আছি। ও কীরকমভাবে বসে আছে দেখেছেন? আর মাইমা ওইদিকে হাওয়া করছে। বলছি না খুব গরম পড়েছে, আর ও একদম গরম সহ্য করতে পারে না। আর ও না এরকম খুব ভালোবাসে এত লোকজন, কোনো কিন্তু ওর কান্না নেই জানেন। আমরা কিন্তু সবাই বাড়ি চলে এসেছি। আর এই দেখুন কত বড় একটা মাকড়সা, দেখেছেন? আর এই যে আমার মা এই মাকড়সাটাকে এখন মারতে গেল, আর মাকড়সাটা তো কোথায় পালিয়েই গেল। আসলে মা আগেই বাবুকে নিয়ে চলে এসছে, কিন্তু চাবিটা নিয়ে আসেনি। তাই মা এসে আমাদের যে সামনে গোপীনাথ মন্দির আছে ওখানে বসেছিল। আর এখন চলছে বাবা আর বেটার খেলাধুলা। বাপ একটু রাগরাগি করছে, কেন বলুন তো? বাবুকে এখন পরিষ্কার করে দিতে বলছে। আর এই যে মেলা থেকে আইসক্রিম, আর এই প্লেনটা ওর দাদুভাই কিনে দিয়েছে ওকে। আর ওই পাখাটা তো আগেই কেনা হয়েছে, ওর গরম লাগছিল বলে। তো চলুন আমরা নিজেরাও চেঞ্জ করব, আর বাবুকেও একটুখানি পরিষ্কার করে দেবো। জানেন তো শরীরটা একদম ঠিক লাগছে না এই গরমে। তাহলে চলুন এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ভালো রাখুন। আর এই যে আমরা সবাই মিলে, আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।